বংশাই নদীর পাশে কালিয়াকৈর বাজার, যা একসময় বন্দর ছিল। বংশাই নদী এবং কালিয়াকৈর বাজার সম্পর্কে বিভিন্ন তথ্যসূত্র থেকে আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। বংশাই নদী বা বংশী নদী বাংলাদেশের মধ্যাঞ্চলের প্রবাহমান একটি গুরুত্বপূর্ণ নদী। এই নদীর মোট দৈর্ঘ্য একশো চৌরাশি কিলোমিটার। উত্তরে পুরাতন ব্রহ্মপুত্র নদের সঙ্গে একীভূত হওয়ার কারণে এই নদী কার্যত শাখা নদীতে পরিণত হয়েছে। উজানের দিকে এটি কেবল বর্ষাকালে নাব্যতা থাকে, তবে ঢাকা গাজীপুর অংশে সারা বছরই নাব্যতা থাকে। গাজীপুর জেলার পশ্চিম প্রান্ত ঘেঁষে বংশাই নদীর তীরে অবস্থিত কালিয়াকৈর বাজার ও একসময় এটি বন্দর ছিল। কালিয়াকৈর বাজারের উত্তর পাশে এখনও পুরানো শত শত ঘর, দোকানপাট সহ স্মৃতিগুলি সাক্ষী বহন করে আসছে। সম্পূর্ণ বাজারটি অনেক দীর্ঘ, প্রায় গোলাকৃতি হিসাবে ধরলে এটি এক কিলোমিটারও বেশি। বংশাই নদীটি চাপার হয়ে বাজারের উত্তর পাশ থেকে দুটি অংশে ভাগ হয়েছে। বাজারের পশ্চিম দিক দিয়ে ধলেশ্বরীতে মিশে যায়। শীতকালে নদীটি শুকিয়ে যায়। এই নদী চারটি জেলা যথাক্রমে জামালপুর, টাঙ্গাইল, গাজীপুর ও ঢাকা এবং দশটি উপজেলা যথাক্রমে জামালপুর সদর, মধুপুর, ঘাটাইল, কালিহাতী, বাসাইল, মির্জাপুর, সখীপুর, কালিয়াকৈর, ধামরাই ও সাভারের উপর দিয়ে প্রবাহিত হয়েছে। এই নদীর সাথে কালিয়াকৈর বাজারে একসময় অনেক গভীর সম্পর্ক ছিল। বিভিন্ন পণ্য সামগ্রী বিভিন্ন অঞ্চল থেকে এই বাজারে আসতো এবং এই বংশাই নদীর উত্তর পাশে বাজারে সেখানে শত শত ইঞ্জিন চালিত নৌকাগুলি জমা হতো এবং বাজারে পণ্য সামগ্রী নিয়ে আসতো। সড়ক পথে এবং নৌপথে যোগাযোগ ব্যবস্থা ভালো ছিল বিধায় একসময় অনেক বাজারটি জমজমাট হতো। নদীপথে এবং সড়ক পথে লোকজন আসতো নিয়মিতভাবে। কালিয়াকৈর বাজারের মূল অংশটি হচ্ছে বাজারের উত্তর পাশে বংশাই নদী, সৈয়দপুর চাপাইরের সাথে লাগানো বাজারটি। এখানে আসলে দেখা যায় এখনও হাজার হাজার পুরানো ঘরগুলি স্মৃতি হয়ে দাঁড়িয়ে রয়েছে এবং একসময় এখানেই কিন্তু বাজার বসত। এখন বেশিরভাগই ফুলবাড়িয়া এবং বাজারের প্রথমাংশে দক্ষিণ দিকে কিন্তু সেই বাজারগুলি বসে। বিভিন্ন পণ্য সামগ্রী সহ বাজারটি যদি কালিয়াকৈর বাজারের উত্তর পাশে চাপায়ের সৈয়দপুর সংলগ্ন অর্থাৎ বংশাই নদীর তীরবর্তী যে খালি অংশগুলি রয়েছে সেখানে বাজার বসলে বাজারের সৌন্দর্য আরও বৃদ্ধি হতো।